ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পদ্মা একাদশী নামে পরিচিত। এই দিন বৈষ্ণব ভক্তেরা ভগবান বিষ্ণুর বামন অবতারের পূজা করেন। এই দিন মা যশোদা শ্রীকৃষ্ণের বস্ত্র ধুয়েছিলেন, তাই এই একাদশীকে জলঝুলনি একাদশীও বলা হয়ে থাকে। এই দিন ফুল, ধূপ, শস্য ও ধান দিয়ে শ্রীবিষ্ণুর পূজা করা হয়। তাকে পালকিতে বসিয়ে শোভাযাত্রা করা হয়। উপবাসের প্রথম তিথিতে সাতটি মাটির ঘট স্থাপন করা হয় এবং এইগুলিতে গম, ছোলা, চাল, যব ইত্যাদি নানা শস্য রাখা হয়। দশমী তিথিতে এর উপরে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করা হয় এবং পর্যবেক্ষণ দ্বারা পুজো করা হয়। একাদশীতে এই শস্যগুলি কোনোটিই খাওয়া যাবে না। উপবাস পালনের পর রাতে বিষ্ণু পাঠ জাগরণ করা হয়। এই উপবাস দশমী থেকে শুরু হয় ও দ্বাদশীতে অর্থাৎ একাদশীর পরদিন শেষ হয়। একাদশীর দিন সারাদিন উপবাস করার পর দ্বাদশীর দিন সকালে ব্রাহ্মণকে দান করা হয় এক ঘট খাদ্যশস্য। এই উপবাসের ফলে রাজ্যে আনন্দ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই এই পালনকারী ব্যক্তিকে তার সামর্থ্য অনুযায়ী দান করতে হবে। এই জলঝুলুনি বা পদ্মা একাদশীকে রাজস্থানে দোল গিয়ারস একাদশীও বলা হয়। এই দিন এখানে গণপতির পুজোও করা হয় এবং গৌরী দেবীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এই উপলক্ষে মেলার আয়োজন করা হয়। ভক্তরা দেবদেবীকে নদীর কাছে নিয়ে গিয়ে পূজা করে, বিভিন্ন শোভাযাত্রা করা হয়। ভক্তরা আনন্দের মেজাজে ভজন, ভক্তিমূলক গান, কীর্তন পরিবেশন করে। ভজন ও ঢোল ইত্যাদির মাধ্যমে ভক্তির পরিবেশ তৈরি হয়। কিংবদন্তি অনুসারে সূর্যবংশীয় এক রাজা মান্ধাতা জীবনের সমস্ত আনন্দকে আশীর্বাদ করেছিলেন। তার রাজ্যে মানুষ সুখে দুঃখে বসবাস করত। একটা সময় এসেছিল যখন রাজ্যে তিন বছর বৃষ্টি হয়নি। সময়ের সাথে সাথে অবস্থা আরও খারাপ হতে থাকে। রাজা ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইতে গেলে রাজা বিষ্ণুর কাছে সাহায্য চাইতে গেলেন তার রাজ্যকে বিপদমুক্ত করার জন্য। ভগবান রাজাকে শুক্লপক্ষের এই পদ্মা একাদশী পালন করতে উপদেশ দেন। রাজা একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করেন। এর ফলে রাজ্যে আনন্দ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। যিনি এই একাদশী পালন করেছেন অথচ দরিদ্র, তাকে সামর্থ্য অনুযায়ী দান করতে হবে। এই দিন বাদাম, সাবু ইত্যাদি খাবার গ্রহণ করতে হবে। এমনকি ভগবান বিষ্ণুকে দেওয়া শস্য প্রসাদ হিসেবে গ্রহণ করা এই দিন যাবে না।
এদিন হরিনাম সংকীর্তন করুন, বাদাম তেলের রান্না খাওয়া যেতে পারে, নারকেল ও নানা রকম ফল খেতে পারেন। রাধা নাম জপ করুন, গীতা পাঠ করুন, অভাবীকে দান করুন, নম্রভাবে কথা বলুন, মানুষকে ভোজন করান, বস্ত্র দান করুন। আগামী আঠাশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার পদ্মা একাদশী বা পার্শ্ববর্তিনী একাদশী। একাদশী তিথি বিকেল চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই দিন এই সময়ে অর্থাৎ এই তিথির মধ্যে শ্রীহরির পার্শ্ব পরিবর্তন হয়। শ্রী হরিবিলাস মতে বিষ্ণু শৃঙ্খল যোগ।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।